এটা কি দেখলাম রে ভাই, দেখেন কোলাকুলি করতেছে। ঠিক এরকম ভাবে দুইটা ছবি দিয়ে কোলাকুলি করাইতে পারবেন, যে কারো ছবি হোক আপনি কোলাকুলির ভিডিও বানাইতে পারবেন। মাত্র 1 মিনিটে শিখাবো। অনেকেরই ইচ্ছা যে এই ধরনের ভিডিও তৈরি করবেন, শিখতে পারবেন। তো আসেন কিভাবে এডিটিং করতে হয় দেখে আসি। ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। লিখে দেওয়ার সাথে সাথে আপনারা সার্চ করবেন। এইখানেও কিন্তু একটা সার্চ বক্স আছে উপরে, এইখানে টাচ করবেন। এইখানে লিখতে হবে AI9, এইখানেও সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, পোস্টের উপরে টাচ করবেন। টাচ করার পরে এইখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথেই এইখানে দেখুন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য ফোনের মধ্যে একটা অপশন আছে, এখানে টাচ করবেন, অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে ইনস্টল করতে পারবেন। আমি ইনস্টল করে রেখেছি, আমি অ্যাপ্লিকেশনে চলে যাব। আমি অ্যাপে চলে আসলাম, প্লাস আইকনে চলে আসবেন, এইখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। নিচে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ডে ট্যাপ দিবেন। আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিলাম। নিচে লেখা আছে টুলস, টুলসে চলে আসবেন, গ্রুপে টাচ করবেন। এইখানে দেখুন 3.2 লেখা আছে, এখানে টাচ করে টিক মারে চলে আসবেন। এখন অ্যাড ফটো লেখা আছে, নিচে অ্যাড ফটোতে ট্যাপ দিবেন। দুইটা ফটো একসাথে করার জন্য আপনারা অপশন পাবেন। এই দেখুন আমি দুইটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে উপরে দেখুন অ্যাড লেখা আছে, অ্যাডে চলে আসবেন, দুইটা ফটো এখানে চলে আসবে। আপনারা ক্রপ করে ঠিক এরকমভাবে ছবিগুলো অ্যাডজাস্ট করতে হবে প্রথম এই অ্যাপ্লিকেশনটা দিয়ে। অ্যাডজাস্ট করার পরে উপরে দেখুন টিকমার একটা অপশন আছে, টিকমারে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে সেভ অপশনটা চলে আসবে। যে দেখুন সেভ আইকন চলে আসছে, সেভ করে গ্যালারিতে নিয়ে যাবেন। এখন এই ছবিগুলো দিয়ে কিভাবে কোলাকুলি করাবেন এটাও আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি ওই ওয়েবসাইটে চলে আসব, উইগো কাপ। এইখান থেকে তো আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছি, এখন এইখান থেকে এডিটিং করতে হবে। নিচে এই অপশনটার উপরে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে দেখুন ট্রাই লেখা আছে, ট্রাইয়ে টাচ করে দিবেন। নিচে দেখুন মানে এইখানে টাচ করার সাথে সাথেই আপনার ফোনের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে চলে আসবে। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে প্রথম অ্যাক্টিভ করতে হবে এই সাইটটাকে। গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করার পরে এখানে দেখুন ইমেজ দেওয়ার মতো একটা অপশন আছে, এখানে টাচ করে দিবেন। যেই দুইটা ছবি আপনি অ্যাডজাস্ট করেছেন ওই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি এই ছবিটা এখানে দিতে হবে। ছবিটা দিয়ে দিলাম। এখন এইখানে লিখতে হবে টু ক্লোজিং হাগ, তো আমি লিখে রেখেছি, শুধু পেস্ট করে দিব। নিচে জেনারেট অপশনটা আছে, এখানে টাচ করে দিবেন। ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। কিছুক্ষণের মধ্যে সব ভিডিওটা তৈরি করে দিবে এই ছবিগুলো দিয়ে। অলরেডি ভিডিও সম্পূর্ণ কমপ্লিট। এই যে দেখুন দুইটা ছবি দিছি আর মানে কোলাকুলি করাই ফেললো, ঠিক আছে। এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য নিচে ডাউনলোড আইকন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয়। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।